আজকের সকাল থেকে যেহেতু ব্লগটা শুরু করেছি, শুরুতেই হয়তো বা সুপ্রভাত বলে ব্লগটা শুরু করতে পারতাম। সুপ্রভাত কথাটার সাথে আজকের ব্লগটার কথাগুলো একদমই যাবে না, তাই স্কিপ করছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়াদের আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। সকালে আজকে একটু দেরিতেই রাজার বাবা অফিসে গিয়েছেন, আর বাচ্চাকে স্কুলে দিইনি আজকে, কারণ যা পরিস্থিতি, বন্যার আপডেট তো আপনারা সবাই জানেন কম বেশি। বন্যার পরিস্থিতি কিন্তু আরও বেশি খারাপ হচ্ছে। তো রাজার বাবা এর মধ্যে অফিস থেকে ফোন এসেছে যাওয়ার জন্য, আসলে একটু লেট হয়ে গেছে, মানে এত বেশি মুষলধারে বৃষ্টি হচ্ছে, বের হওয়ার মতো পরিস্থিতি নাই। আর রাস্তাঘাটে কিন্তু সিএনজি, রিক্সা মোটামুটি সব কিছুই বন্ধ। সিএনজি তো চলছেই না, রিক্সা যাওয়া দু একটা চলছে খুবই খারাপ অবস্থাতে। তো এই পরিস্থিতির মধ্যে আসলে রাজের বাবাকে বের হতে হয়েছে, কারণ সরকারি অফিস তো আর বন্ধ দেওয়ার কোনো নিয়ম নেই, ওগুলো কন্টিনিউ করতেই হয় এটা নিয়ে হাও, আপনি যে অবস্থাতেই থাকেন আর যাই হন না কেন। তো যাই হোক, সকালে নাস্তা খেয়েও বের হয়ে গেছে। আর এদিকে আমার প্রচণ্ড রকম মন খারাপ হয়ে আছে, তো আমি আর নাস্তাটা করিনি, ভাবলাম হাতে কিছু কাজ আছে সেগুলো গুছিয়ে ফেলি। আর বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, স্কুল না থাকলে একটু লেটেই ওঠে ওরা, আমিও একটু ডাকি না, কারণ প্রতিদিন তো একটু তাড়াতাড়ি ওঠে আর প্রচুর পরিশ্রম করে ছোট মানুষ, তো একটু শান্তি করে ঘুমাক আরাম করে, ওই জন্য আর বেশি ডাকাডাকি করি না। তো যখন ঘুম ভেঙে নিজে নিজে উঠবে তখন আর কি নাস্তা তৈরি করে একসাথে খেয়ে নিই। তো যেটা করছিলাম যে ডাইনিং টেবিলটা একদম অগোছালো হয়ে আছে, তো ডাইনিং এরিয়াটাকে খুব ভালো মতো করে ক্লিন টিন করে নিচ্ছি। ক্লিন করে সুন্দর করে গুছিয়ে নাস্তা বানাবো, দেন বাচ্চাদেরকে ডেকে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপর হচ্ছে একসাথে খেয়ে নিব বাচ্চাদেরকে নিয়ে। ডাইনিং টেবিলে যেহেতু পাতলা একটা শিট বিছাই আমি, যেটা মানে পলিথিনের মতন যে পাতলা শিটগুলো পাওয়া যায় সেগুলো, তো দেখা গেছে এগুলোর উপর যখন খাওয়ার পরে যে ঝোল তরকারি ভাত বা যাই খাই সেটা পরে, সেটা কিন্তু একটা দাগের মতো হয়ে যায়। তো দু একদিন পর পর কী করি, নর্মাল ন্যাকড়া দিয়ে না মুছে ওটাকে একটু সাবান পানির মধ্যে গুলিয়ে নিয়ে তারপর হচ্ছে প্লাস্টিক তো ডলে ডলে উপর দিক থেকে ক্লিন করলে খুব সুন্দর চকচকে হয়ে যায়, আর তারপর পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিলেই কিন্তু সুন্দর ক্লিন হয়ে যায়। এক্ষেত্রে বিশেষ সুবিধা আছে, পুরো প্লাস্টিকের শিটটাকে তুলে আর বাথরুমে নিয়ে ভালো করে ওয়াশ করার কোনো প্রয়োজন পড়ে না, এমনিতেই কিন্তু এটা ক্লিন হয়ে যায়। শুধু টেনে টেনে একদম শেষ প্রান্তটাকে টেবিলের উপর উঠে ওটা ওই অংশটাকেও যদি আপনি একটু ডলে নিতে পারেন তাহলে গোটাটাই ক্লিন করা সম্ভব এবং খুব ইজিলি করা যায় এভাবে। তো রুমটা ক্লিন করে নিচ্ছি ঝাড়ু টাড়ু দিয়ে, তারপর হচ্ছে নাস্তা বানাতে চলে যাবো আর কি। তার আগে হ্যাঁ টেবিলে খাবারগুলো গুছিয়ে রাখি। নাস্তা বানাতে বলতে এখন আমি খুব সহজে আর শর্টকাটে কাজ করার চেষ্টা করি, কারণ তো আপনারা জানেন বাচ্চাদের পড়াশোনা আছে, বোয়া নেই, সব কিছু এক হাতে সামাল দিতে হলে এভাবে কিছু শর্টকাট টেকনিক বুদ্ধি এসব খাটিয়ে না চললে দেখা গেছে দিনভর কাজ করে আর শেষ করা যায় না।
তাহলে দেখা যাবে যে দিন রাত ভর কাজ করে কুলাতে পারি না, আর এদিকে আমার বাসাটা হয়ে গেছে ওই হাউল আঙ্কেলের রেস্টুরেন্ট টাইপের মতো আর কি। সংসার আর করতে হবে না, বাচ্চা কাচ্চা সামলাতেও হবে না। এখানে বন আছে আর কলা আর কিছু ওরিও কুকিজ আছে বাচ্চাদের জন্য, তো এগুলো তুলে রাখছি। ওরা সারাদিনে যে যেটা খায় খাবে আর কি। আর সকালে নাস্তা হিসেবে এখন বন খাবো, কলা খাবো, আর সাথে থাকবে ডিমের অমলেট। আর আমি চা পাগল মানুষ, আপনারা জানেন, এক কাপ চা তো আমার জন্য থাকছে। সমস্ত কিছু আয়োজন করবো আপনাদেরকে সাথে নিয়েই, দেখতে থাকুন ইনশাআল্লাহ। অন্যান্য দিনের ব্লগের মতো আজকের ব্লগও আপনাদের কাছে ভালো লাগবে। ঘরে যে আমরা গৃহিণীরা অনেক ধরনের কাজকর্ম করে থাকি, আর সেই ধরনের ভিন্ন ভিন্ন ভিডিওগুলো আমরা যার যার ব্লগে শেয়ার করে থাকি। যারা এই মুহূর্তে আমার ব্লগটা ওয়াচ করছেন তাদের কাছে যদি এই ধরনের ব্লগ দেখতে সবসময় ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আমাকে আপনারা হারিয়ে ফেলবেন না, আমি আপনাদের নিউজ ফিডে ঘুরতে থাকবো নতুন নতুন ব্লগ নিয়ে ইনশাল্লাহ। তো যেটা বলছিলাম আর কি, যারা ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং বেশি ভালো লাগলে শেয়ার দেওয়ার অনুরোধ করছি। চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের বন্যা পরিস্থিতি কিন্তু খুব বেশি অবনতি হচ্ছে, সেটা তো আমরা নিউজে দেখতেই পাচ্ছি কন্টিনিউয়াসলি। আগে চট্টগ্রামের নিচু অঞ্চলগুলো ডুবলেও এখন প্রায় সারা চট্টগ্রামেই পানি। তো আমরা যে এরিয়াটা নিয়ে আছি আলহামদুলিল্লাহ এখনও খুব একটা পানি ওঠেনি বা হালকা আছে রাস্তায়, খুব একটা নেই। ওটা জলাবদ্ধতা তৈরি হয়ে যেটা হয়েছে আর কি বৃষ্টির জন্য, সেটা ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তারপর হচ্ছে মৌলভীবাজার, হবিগঞ্জ থেকে ধরে চট্ট মানে চট্টগ্রামের বিভিন্ন থানা বা এরিয়াগুলো, সারা বাংলাদেশের বিভিন্ন থানা, এরিয়া, ডিস্ট্রিক্ট সব কিছুই মোটামুটি এবারের বন্যাটাতে পেয়ে গেছে। এত বাজে একটা রাজনৈতিক বন্যা তৈরি করা হয়েছে আর কি, সেটা বলে আর লাভ নেই, সেটা আপনারা সবাই বুঝেন বা জানেন। বিভিন্ন রকম রাজনৈতিক ইস্যুতে তৈরি করা একটা বাঁধ, একবার বাঁধ তৈরি করে শুকিয়ে মারবে বাঙালিকে, আরেকবার বাঁধ ছেড়ে দিয়ে ডুবিয়ে মারবে। তো আল্লাহ এই রাজনৈতিক দুর্যোগ থেকে নিরীহ দেশবাসীকে হেফাজত করুন, এটাই মন থেকে দোয়া আর কি, এটাই সবসময় দোয়া করব। এছাড়া আপাতত আর কোনো কিছুই তো করার নেই। এ ধরনের দুর্যোগ পরিস্থিতির মধ্যে আসলে খুব বেশি থেকে বেশি হলে আমরা যেটা করতে পারি, ত্রাণ ত্রাণের ক্ষেত্রে হয়তো বা নিজের সামর্থ্য অনুযায়ী কিছু আর্থিক সহযোগিতা পাঠাতে পারি। এর চেয়ে বেশি কোনো কিছু আসলে আমাদের গৃহিণীদের ক্ষেত্রে বলছি আর কি, তেমন কোনো কিছু আসলে করার থাকে না। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুন। আর ঘনবসতির দেশ আমাদের, যেহেতু বেশিরভাগ মানুষই কিন্তু এখানে বেশিরভাগ লোকজনই একদম প্রান্তিক লেভেলের, কোনো মতে হয়তো একটুখানি খড়কুটো জোগাড় করে বসতি তৈরি করেছে বা জীবিকা নির্বাহ করছে, সেটাকে আঁকড়ে ধরে কোনো মতে তাদের জীবন জীবিকা চালিয়ে নিচ্ছে। এর মধ্যেই আবার ইচ্ছাকৃত এই দুর্যোগ। যতদূর জানি কোনো ধর্মই সহিংসতাকে সাপোর্ট করে না। একটা অঞ্চলকে বাঁচাতে গিয়ে বিনা নোটিসে পুরা একটা জাতি আর একটা গোটা দেশকে ডুবিয়ে মারবেন, এটা কি কোনো মানব ধর্ম সাপোর্ট করে?
সবসময়ই তো আমরা শুনে আসছি সকল ধর্মের উপরে নাকি মানব ধর্ম। তো এটা কোন ধরনের মানব ধর্ম? একটা অঞ্চলকে বাঁচাতে গিয়ে বিভিন্ন রকমের ইস্যু তৈরি করে, তারপর হচ্ছে কজ দেখিয়ে একটা বিনা নোটিসে পানি ছেড়ে দিবেন, বাঁধ ভেঙে দিবেন, আর সেই বাঁধে অন্য একটা দেশ, গোটা দেশ ডুবে মরে যাবে। এটা কোন মানব ধর্মের মধ্যে পড়ে? এটা না কোনো মানব ধর্ম সাপোর্ট করে আর না কোনো ঈশ্বর প্রবর্তিত ধর্মে সাপোর্ট করে। মানব জাতি যেহেতু আল্লাহ তৈরি করেছেন এবং পৃথিবীর যত প্রাণীকুল আছে বা গোটা পৃথিবী বলেন বা পৃথিবীর ঊর্ধ্বে যা কিছুই আছে সব কিছুই তো ওই এক ঈশ্বরই তৈরি করেছেন আর এক আল্লাহই তৈরি করেছেন, তাই না? তো সকল ক্ষমতার উৎস তো তিনি। তাহলে এত ক্ষমতা দেখিয়ে লাভ কি? কতদিন দেখাবেন সেই ক্ষমতা? সময় কি ঘুরবে না? একটা সময় কি সব সময় একভাবেই প্রবাহিত হয়? যে কোনো দেশে যখন একজন সরকারের পতন ঘটে, নতুন আরেকজন সরকার তৈরি হয় বা গঠন করা হয়, তখন কিন্তু সেই দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করে। সেই অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে এরকম কাণ্ড কারখানা করে বসে থাকবেন, এমন বন্ধু দেশ থাকলে আর শত্রুর প্রয়োজন পড়ে না। বাচ্চাদেরকে নিয়ে নাস্তা করে এখন সব কিছু একটু গুছিয়ে নেব আবারও, মানে যা কিছু এলোমেলো হয়েছে বাসন বাটিগুলো ধুয়ে রাখবো তুলে। আর দুপুরে যা কিছু রান্না করব তার জন্য প্রিপারেশনটা নিয়ে নিব। রাজকে পড়তে বসাবো। আর অলরেডি স্কুল থেকে নোটিশ দিয়ে দিয়েছে, পরবর্তী সিচুয়েশন না বোঝা পর্যন্ত বা না দেখা ওয়েদারের সিচুয়েশন বুঝে আর কি স্কুল আবার রিওপেনিং হবে, আপাতত স্কুল বন্ধ। তো যাই হোক, এখন হচ্ছে যেটা সব কিছু গুছগাছ করে রেখে আমি দুপুরে রান্নার আয়োজনটা করব। আজকের দুপুরে রান্না করব করলা ভাজি, সবজি বলতে এখানে চাল কুমড়া আছে ফ্রিজে, সেই চাল কুমড়াটাকে অর্ধেকটা নিয়ে রান্না করব শুটকি দিয়ে আর মাছের ভুনা, এগুলোই করব। তবে আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব না, আজকে আরও অনেক কাজ আছে শেয়ার করার মতো আপনাদের সাথে। আর প্রতিদিন তো করি দুপুরের রান্না শেয়ার, আর এগুলো রেগুলার রান্না দেখার রেসিপি শেয়ার করার মতো তেমন কিছু নেই। তো সকালটাই শেয়ার করছি, আজকে সকালের রুটিনটাই দেখেন। সকালে এক এক দিনের রুটিন কিন্তু এক এক রকম হয়, আবার কখনো কখনো দেখা যায় সেম রুটিনটাই কিন্তু রিপিট হতে থাকে। তো আজকের রুটিনটা একটু ডিফারেন্ট, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু রাজ স্কুলে যায়নি, ওকে নাস্তা করানোর পর পড়তে বসিয়ে দিয়েছি। রাতে কিছু পড়া শিখেছিল, সেগুলোকে বললাম রিভাইজ করে আবার লিখতে। তো এই আর কি। আর আমি সবজিগুলা এক ফাঁকে কেটে নিব। আমি যদি পাশে না বসি তাহলে ওই যে দুই ভাই বোন মিলে দুষ্টুমি শুরু করে দেয়, লেখাটা সময়ের মধ্যে হয় না, দীর্ঘ সময় ধরে ওই চেয়ারে আর টেবিলেই বসে থাকবে, খেলতেও যায় না, কার্টুনও দেখে না বা অন্যান্য অ্যাক্টিভিটিস যে থাকে না, ওই সারাদিন দেখা গেছে যে বেশ অনেকটা সময় নিয়ে ও ওখানে বসে দুষ্টুমি করছে, ওখানে বসে লেখাটা আর আগাতে পারছে না। তো আমি এই জন্যই ওর পাশে বসে সবজিটা কেটে নিচ্ছি, যে আমাকে দেখলে বা আমি একটু তাড়া দিলে লেখাটা তাড়াতাড়ি করে ফেলবে আর কি, তারপর ও খেলাধুলা করার সুযোগ পাবে।
এখন একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। মাসখানেক আগে আমি একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি কিছু ড্রেস টেইলার্সের কাছে নিয়ে গেছি বানাতে দিব বলে। তো আমি না বেমালুম সেটা ভুলে বসে আছি যে আমি টেইলার্সে যে ড্রেস দিয়ে এসেছিলাম, ইভেন আমি এটাও ভুলে গেছি যে ড্রেসগুলো আনতে হবে বা আমার সেই যে ড্রেসের যে রিসিট সেটা কোথায় আছে সেটাও ভুলে গেছিলাম। তো এতটাই ভুলো মনে হয়ে গেছিলাম আসলে বিগত যে কয়টা দিন আমরা অতিবাহিত করেছি সবাই, মানে দেশের সবাই আসলে সার্বিক পরিস্থিতি খুবই খারাপ ছিল। ওই সময় না মনের মধ্যে আর সংসার, নিজের শৌখিনতা বা এটা ওটা তেমন কোনো কিছুই আর মাথায়ও ছিল না, কাজও করতো না। তখন কেবলই মনে হতো মানুষ কত অশান্তিতে আছে, কত খারাপ অবস্থায় আছে, সবাই কখন দেশটা ঠিক হবে, সবাই কখন শান্তিতে একটু থাকতে পারবে। তো হয়তোবা তার জন্যই মাথা থেকে একদমই চলে গেছিলো। তো যেটা হয়েছে, আঙ্কেল কি করেছেন, যিনি টেইলার্স আর কি, উনি আমাকে ফোন দিয়ে গতকালকে বিকেলে বললেন যে আন্টি আপনার তো ড্রেসগুলো তৈরি হয়ে গেছে, মনে করে নিয়ে যায়েন, না হলে আবার হারিয়ে যাবে। তখন মনে পড়লো। তো এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে বের না হলে নাই হয়, আর অনেক দিন হয়ে গেছে, মনে হয় দেড় মাস, এক দেড় মাসের কমে তো হবেই না। তো ড্রেসগুলো আনার দরকার। তো এই পরিস্থিতিতে যদি বের না হই তাহলে যদি পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে বিষয়টা আরও একটু <laughs> লেংদি হয়ে যাবে। তো রাজের বাবাকে বলাতে উনি বলেন তুমি একটা সময় করে দুপুরে যদি দেখো বৃষ্টি কমেছে তাহলে গিয়ে নিয়ে আসিও। তো এখন দেখলাম একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরিমাণটা কমে এসেছে, তাই আমি এখানে চলে এসেছি আর ড্রেসগুলো নিয়ে এখন বাসায় ফিরে যাচ্ছি। ব্লগটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।